অনেকে আছেন আপনারা ডুয়েট ভিডিও করবেন বা কপি পেস্টের ভিডিও করবেন, নিজের ভয়েসও দিতে পারেন না এবং নিজের ভিডিও দিয়ে আপনারা সামনে এসে কথাও বলতে পারেন না। এরকম অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বলছেন, ভাই নিজের ভয়েস ছাড়া বা নিজের পেজ ছাড়া কি ডুয়েটগুলো করা যাবে বা কপি পেস্টের ভিডিওগুলো করা যাবে, আর এগুলো কি মনিটাইজেশন পাওয়া যাবে? হ্যাঁ, একশো বার পাওয়া যাবে। এরকম হাজার হাজার লোকে পাইতেছে ভাই। আপনি এই ডুয়েট ভিডিওগুলো আপনার করতে হবে না, আপনি জাস্ট ভিডিওগুলো ডাউনলোড করবেন, AI ভয়েস দিবে, ভিডিওতে কী কী হচ্ছে AI বলে দিবে। আপনি এই সাইজের ভিডিওগুলো করতে পারেন, আর এই ভিডিওগুলো প্রচুর ভাইরাল হয়, ঠিক আছে? তো আমি একটা পেজ আগে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে পেজটা সার্চ করবো। এটা পেজটা আমার এই চাচাতো ভাই আশরাফুল সি, দেখেন সে কিন্তু ai video দেয়। দেখেন এই দেখেন ai video দিচ্ছে। আমি যেভাবে হ্যাঁ যেভাবে ভিডিওগুলো বানায়, এই ভিডিওগুলো কেমন বানাইতে হয়, আপনারা যারা আর কি ভয়েস দিতে পারেন না, নিজের পেজ দেখাতে চান না, তারা চাইলে এই কাজটা আজকে করতে পারেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, আপনি জাস্ট মোবাইল এখানে টিপবেন, কাজ হয়ে যাবে। তো দেখেন দশ হাজার ফলোয়ার সে নিয়ে আসছে। এখন যদি তার এখানে যাই, দেখেন রিলসে ক্লিক করি, রিলসে ক্লিক দেওয়ার পরে এই দেখেন তার এখানে ভিডিও দেখেন, এই যে পপুলারে আসলাম, টু দশমিক টু মিলিয়ন, টু দশমিক ওয়ান মিলিয়ন, মোটামুটি ভালো একটা আর্নিং করতেছে। হ্যাঁ, কাজের পাশাপাশি এগুলা করে, তার ভিডিও করতে হয় না, তার ভয়েস দিতে হয় না, সব কিছু AI করে দেয়। মানে ভিডিওগুলো কয়েক সাথে ডাউনলোড করে আর AI ভয়েস দিয়ে দেয়। এখন কিভাবে করবেন এই প্রসেসটা দেখাবো, যেহেতু আমার আশেপাশে নাই তাকে বলতাম যে আপনাদের সামনে আসার জন্য। যাই হোক, এখন এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন, আপনি কুয়াইশুর থেকে ধরেন যে একটা ভিডিও ডাউনলোড করছেন, এখন এটা AI দিয়ে ভয়েস দেওয়াইবেন, কীভাবে দেওয়াইবেন এই প্রসেসটা একদম আমি ভিডিওটা একদম এডিট করে দেখাবো, ঠিক আছে? পরে আপলোড তো আপনারা পারেন, এডিট করে দেখাবো আজকে এবং ভিডিওটা ডাউনলোড করবো। তো আমি অলরেডি একটা ভিডিও ডাউনলোড করে রাখছি, ধরেন যে এই যে ভিডিও ডাউনলোড করে রাখছি, ভিডিওটা এক মিনিট বত্রিশ সেকেন্ড। এটা কি করছে, এটা আপনার খাঁচা বানাইছে আর কি। তো এখান থেকে আমাদের কি কাজটা করতে হবে, আপনার কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, জাস্ট আপনার প্রয়োজন পড়বে ক্যাপকাট প্রো এমনকি পিক্সআর্ট প্রো। তো ক্যাপকাট এবং পিক্সআর্ট প্রো দুটো অ্যাপসই আমি দিয়ে দিব আপনাদেরকে, আপনারা জাস্ট আমার যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো ভিডিও লাস্টে আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? আমি জাস্ট আগে জাস্ট কাজটা করে নিই, ভিডিও লাস্টের দিকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা এই হোয়াটসঅ্যাপে এসে বলবেন ভাই ক্যাপকাট প্রোটা একটু লাগবে। তো ক্যাপকাট প্রো এবং কি পিক্সআর্ট প্রো যা যা প্রো লাগে, যেমন কোয়াইশু, সব অ্যাপসের লিঙ্ক আমি আপনাকে দিয়ে দিব, আপনি সহজে এগুলো ডাউনলোড করে নেবেন আর কাজগুলো করবেন। এখন কাজটা কীভাবে করতে হবে, প্রথমে যে ভিডিওটা ডাউনলোড করছেন, ঠিক না? এখন ডাউনলোড করার পরে আমি যেটা করবো, এখান থেকে এই ভিডিওটা হলো এক মিনিট বত্রিশ সেকেন্ডের, তো এখান থেকে আমাকে দশটা স্ক্রিনশট লইতে হবে। কয়টা? দশটা স্ক্রিনশট লবো, AI দিয়ে ভয়েস করাবো। তো আমি এখান থেকে একটা, তারপরে আবার এদিকে আসবো, মেন মেন জায়গাতে দশটা স্ক্রিনশট নেবেন, তারপরে এখানে একটা স্ক্রিনশট নিলাম, তারপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম। আপনি ফাঁকে ফাঁকে যাতে AI বুঝতে পারে AI কি বলবে এই ভিডিওতে, স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিলাম। এভাবে দশটা স্ক্রিনশট লইবেন আর কি ভিডিও শেষ পর্যন্ত। তো লওয়ার পরে আমি স্ক্রিনশটগুলো আগে দিয়ে রাখছি, এরপর আপনাদেরকে দেখাইলাম। এখন আপনাদের এই যে পিক্সআর্ট প্রো অ্যাপসটা লাগবে, মানে অ্যাপসটাতে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কলেজ নামে একটা অপশন, আপনি কলেজ অপশনে ক্লিক করবেন। কলেজ অপশনে ক্লিক দেওয়ার পরে তো আপনি এই যে স্ক্রিনশটগুলো আছে না, এই স্ক্রিনশটগুলো সিরিয়ালে নিতে হবে। তো কোন স্ক্রিনশটটা আগে, যেমন এটা এখান থেকে শুরু, তো আমি এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, আচ্ছা বারোটা নিলাম। ওকে, বারোটা লওয়ার পরে মানে ভিডিও শেষ পর্যন্ত আপনি দশ থেকে বারোটা স্ক্রিনশট নেবেন, দশটা নিলে সবচেয়ে বেটার হয়। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন এগুলো ছবি ছবিগুলো এরকম আসছে। তো আপনি চাইলে ছবিগুলো এরকম করতে পারেন। আপনি কি করবেন, এটা কেন করবেন, মানে একটা ছবি বানাইবেন আর কি, দশটা দিয়ে একটা ছবি বানাইবেন এই পিকচার দিয়ে। বানানোর পরে জাস্ট আমি এটা রাইট অপশনে ক্লিক করবো, এখান থেকে ডাউনলোড করবো।
তো ডাউনলোড করা শেষ, এখন আমাদের কাজ হবে, এখন আপনারা চলে যাবেন আপনার চ্যাট জিপিটি প্লে স্টোরে গেলে চ্যাট জিপিটি ইনস্টল করতে পারবেন, আসবে এই চ্যাট জিপিটি অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আপডেট চাইছে, আমি আর আপডেটটা দিচ্ছি না, তাহলে দেরি হবে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমি এখান থেকে কি করব, এই যে চ্যাট জিপিটি ইনস্টল করলাম, এখানে প্রবেশ করব, ঠিক আছে। করার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে প্লাস আইকন রয়েছে, এটা অবশ্যই জিমেল দিয়ে লগ ইন করলে সবচেয়ে বেটার হয়, না দিলেও সমস্যা নাই। তো আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে যে ফটো অপশন, এই ফটো অপশনে ক্লিক করব। ফটো অপশনে ক্লিক করার পর একটু আগে যে ছবিটা বানাইছি এই ছবিটা এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু আপনি সারাদিনে তিন থেকে চারটি ছবি দিতে পারবেন। এই জন্যই অবশ্যই আপনি একটা ভিডিওর জন্য একটা ছবি তৈরি করবেন পিক্সআর্ট প্রো দিয়ে, এমনকি কলেজ অপশনে গিয়ে। তারপরে কি হবে, দৈনিক চারটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। কথা বুঝতে পারছেন? আপনি যদি চারটা ছবি একসাথে এখানে দিয়ে দেন তাহলে কিন্তু পরবর্তী সে আর নিবে না, প্রো চাইবে, টাকা চাইবে। তো টাকা দিয়ে করার দরকার নাই, দৈনিক চারটে ভিডিও দিলে বা তিনটা ভিডিও দিলে যাচ্ছে না। তার এই ভিডিওগুলো তৈরি করতে হলে কোনো সময় লাগে না, ঝটপট আপনি এই ভিডিও ডাউনলোড করবেন, স্ক্রিনশট লইবেন, তারপরে পিকচার দিয়ে ছবিটা বানাইবেন, একটা ছবি বানাইবেন, এরপরে আপনি চ্যাট জিপিটিকে বলবেন, আমরা আমি ছবিটা তাকে দিলাম। তো ডান অপশনে ক্লিক দেওয়ার পরে খেলাটা এখানেই শেষ না, জাস্ট এখানে আপনাকে বাংলায় বলতে হবে এখানে কি হচ্ছে, আপনাকে বুঝিয়ে বলতে হবে। আমি বলতেছি, আপনারা শুনেন। এই ছবিটি ভালো করে লক্ষ্য করো, এখানে তুমি ভালো করে দেখো, এবং আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, অডিও রেকর্ড করবো আর কি। তুমি আমাকে দেড় মিনিটের একটি স্ক্রিপ্ট লিখে দাও। স্ক্রিপ্টটা এমন করে লিখে দিবা তাতে মানুষে আবেগপ্রবণ হয়ে ভিডিওটা দেখে, সবাই যাতে ভিডিওটা লাইক এবং শেয়ার করে এবং কমেন্ট করে, যাতে আমাকে ফলো করে, এই বিষয়গুলোও উল্লেখ করে দিবা লাস্টে। সুন্দর করে একটি বাংলায় স্ক্রিপ্ট লিখে দাও, আশা করি তুমি খুব সুন্দর স্ক্রিপ্ট লিখতে পারো। আমি জাস্ট তাকে কি করলাম, তাকে বুঝাই দিলাম, ছবিটা দিলাম, আমি বুঝাই দিলাম হ্যাঁ কি কইছে দেখেন দোস্ত, ছবিটা আমি মন দিয়ে দেখেছি। এখানে একজন পরিশ্রমী কারিগর হাতের লোহার টুকরো দিয়ে ধীরে ধীরে রূপ নিচ্ছে, এবং শুধু কাজ না, এটা জীবন সংগ্রাম আর স্বপ্নের গল্প। দেখেন হ্যাঁ কিন্তু স্ক্রিপ্ট দিয়ে দিছে, এই দেখেন সুন্দর একটা স্ক্রিপ্ট দিয়ে দিছে। স্ক্রিপ্ট এখন লিখতে আছে, হ্যাঁ আমি জাস্ট এখান থেকে এটা কপি করব, ঠিক আছে। এই লেখাটা এখানে কপি করতে হবে। আপনি আপনি অবশ্যই সুন্দর করে আমি কি দেখাচ্ছি কপি করলাম। কপি করার পরে আমি জাস্ট এখান থেকে বের হয়ে যাব। এখন আমাদের চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা এই যে লেখাটা আছে না, লেখা থেকে আমরা অডিও রেকর্ড আনবো। তো আমি জাস্ট এখান থেকে কি করব, এই যে আমি মজিলা ফায়ারফক্সে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপরে আমি সার্চ বক্সে লিখে দেবো, এই দেখেন এআই স্টুডিও। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, একবার বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখেন, আশা করি আপনি পারবেন। আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, আপনি পারবেন। জাস্ট আমি এখান থেকে এআই স্টুডিওতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে A I studio, Google A I studio, এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে চলে আসছে। এখন এই ইন্টারফেসটা এরকম আসতে পারে, অথবা এখান থেকে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অবশ্যই অন করে নেবেন। তারপর ইন্টারফেস আসলে আপনাকে যে কাজটা করতে হবে একটু খেয়াল করেন, এই যে এখানে লেখা আছে চ্যাট উইথ মডেলস, আমরা জাস্ট আমি যদি জুম করে দিই, এই যে চ্যাট উইথ মডেলস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখন এরকম আসবে, আসার পরে আপনি কি করবেন, এখান থেকে অডিও সোর্সটা বেছে নেবেন। তো আমি অডিওটা বেছে নিলাম। তারপরে এখান থেকে যে কোনো একটা বেছে নেবেন, এই যে এই যে একটা রয়েছে, এই যে একটা রয়েছে, মানে যে যে ভয়েস স্পিচটা দিবে কোন কণ্ঠে, তো আমরা যে কোনো একটা নিতে পারি। তো আমি এখান থেকে উপরটাই নিয়ে নিলাম, মানে প্রোটা নিলাম। তারপরে একটু খেয়াল করবেন, জাস্ট এখানে এদিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন single audio, single speaker audio, এখানে সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে যে ভয়েস যে দিবে তার কি মেয়ে কণ্ঠ নেবেন নাকি ছেলে কণ্ঠ নেবেন, এটা চুজ করতে পারেন ঠিক এই জায়গাতে। তো আমি এখান থেকে এই জায়গায় ক্লিক করে দেবো, আপনি জাস্ট এখানে ক্লিক করে শুনতে পারবেন।
To build something awesome today?
আচ্ছা,
Got a project in mind?
You want to explore?
Ready to make something amazing?
What sparks your interest?
এখন আপনাদের দেখানোর স্বার্থে আমি লাস্টেরটা নিলাম। ওকে, লাস্টেরটা নেওয়ার পরে আপনি যে কোনো ভয়েসগুলো চুজ করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে ট্যাক্স, দেখেন ভালো করে খেয়াল করেন ভাই, এগুলা কিন্তু টাকা দিয়ে শিখছি আর আপনাদেরকে ফ্রিতে শিখাইতেছি। এরপর যদি ভিডিও না দেখেন, কাজ না করতে পারেন, তাহলে ভাই আমার আর কিছু করার নাই। ভিডিও লাস্টে পর্যন্ত থাকেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তবে বেশি যন্ত্রণা দিবেন না, অনেকেই বরাবর মেসেজ করতেই থাকে করতেই থাকে। তো এইভাবে যদি পঞ্চাশ জন মেসেজ করে তাহলে সব কাজ বাদ দিয়ে ভাই মেসেজে রিপ্লাই করতে হবে। আপনি শর্টকাট একটা ভয়েস দিবেন, আপনি কি চাচ্ছেন, আপনি কিছু জানতে চাইলে আর কি। তবে আমি প্রো অ্যাপসগুলো আমি আপনাদেরকে বললেই হবে ভাই, প্রো অ্যাপসগুলো লিঙ্কটা দেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো আমি এখান থেকে ওই যে কিছুক্ষণ আগে যে আমি লেখাটা বাংলা লেখাটা কপি করছিলাম, এই লেখাটা এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু হয়ে গেছে, এই যে আমার কপিটা এখানে চলে আসছে। এখন আমি কি করবো, এখান থেকে রান সিটিআরএল জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এই যে ভয়েসের কাজ শুরু হয়ে গেছে। সে এখন আমাকে একটা ভয়েস অডিও দিবে, আর এমনভাবে অডিওটা দিবে মনে হবে যে এটা কোনো মানুষ, সত্যিকার অর্থে মানুষ, অরিজিনাল মানুষের কণ্ঠ। ওই যে খবর পড়ে না টিভিতে, সেম টু সেম এরকম কণ্ঠ হবে। একটু অপেক্ষা করেন।
বিলাসিতা চেনে না। এই হাতগুলো জানে শুধু পরিশ্রম। রোদে পুড়িয়ে ধুলোয় মিশে একটা লোহার পাত।
এখন এটা আমাদের ডাউনলোড করার পালা, কিন্তু বিষয়টা হলো এটা কিন্তু প্রো, এই ভয়েস দিচ্ছে ভালো, ঠিক আছে, ডাউনলোড করতে হলে টাকা লাগবে, কিন্তু আমি এমন একটা ট্রিক্স কাটিয়েছি যেটা টাকা লাগবে না, আপনি ফ্রিতেই এই অডিওটা নিতে পারবেন। এখন বলবেন কিভাবে নিব, ওটা একটু বাজাই।
সীতা চেনে না। এই হাতগুলো জানে।
আচ্ছা, এটা করার জন্য আপনারা স্ক্রিনে এখন দেখবেন, জাস্ট উপর থেকে নোটিফিকেশন টান দিবেন, তখন প্রত্যেকটি ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ডার থাকে, ঠিক আছে। স্ক্রিন রেকর্ডারে ক্লিক করবেন, তারপর এখান থেকে শুধু মিডিয়া ক্লিক করবেন, মানে ভয়েস অ্যান্ড মিডিয়া দিবেন না, অনলি ওয়ান মিডিয়া দিবেন, দিলেই এটা রেকর্ড শুরু হয়ে যাবে। যতক্ষণ ভয়েসটা হবে ততক্ষণ আপনি এটা রেকর্ড করে নেবেন। তো আমি এভাবে রেকর্ড করে নিচ্ছি। এদের মোটামুটি ভিডিও ডাউনলোড করা শেষ, ভয়েস কমপ্লিট করা শেষ, ঠিক আছে। আমরা মোটামুটি ভয়েসটা রেকর্ড করে নিছি। এখন আমাদের ভিডিওটা এডিটিং এর পালা। এডিটিং কিভাবে করবো, আমরা চলে যাব ক্যাপকাট প্রোতে। তো ক্যাপকাট প্রো, পিক্সার প্রো এগুলা আমি ভিডিও লাস্টে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা নেবেন, সেখান থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাকে প্রোটা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করবো। ওই যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমি ডাউনলোড করছিলাম সেই ভিডিওটা আমাকে এখান থেকে নিতে হবে। ভিডিওটা জাস্ট সরাসরি ভিডিওটা নিব, এখান থেকে ভিডিওটা নিলাম, নেওয়ার পরে ভিডিওর সাউন্ডটা আগে রিমুভ করবো, ঠিক আছে। ভিডিওতে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে এখানে এদিকে আসবো, আসার পরে ভলিউমে ক্লিক করবো, এই সাউন্ডটা রিমুভ করে দিলাম। এখন আমাকে ওই যে কিছুক্ষণ আগে যে আমি রেকর্ড করছি, মানে অডিওটা রেকর্ড করছি, মানে স্ক্রিন রেকর্ড করে অডিওটা নিয়ে নিছি, এই যে অ্যাড অডিও ক্লিক করবো, এক্সট্রাকে ক্লিক করবো, তারপরে এখান থেকে এই যে কিছুক্ষণ আগে যে অডিও রেকর্ডটা করছি, এই যে এক মিনিট চোদ্দ সেকেন্ড, এটা নিব। নেওয়ার পরে এখানে দেবো, দেওয়ার পরে দেখেন এই যে এখান থেকে কথা বলছি, জাস্ট একটা এডিট করে নেবো, যত রেকর্ড করা ডাউনলোড করা না, এটা রেকর্ড করা, মানে স্ক্রিন রেকর্ড করে আমি আনছি।
এই হাতগুলো দেখ, এই হাতগুলো দেখছো? এই হাতগুলো,
এই সাউন্ডটাতে ক্লিক করে সাউন্ডটা বাড়ায় দিব।
এই হাতগুলো দেখছো? এই হাতগুলো কোনো বিলাসী।
আমি একটা পুরা লাস্ট পর্যন্ত আসবো,
এই গল্প আমাদের সবার।
আমাদের সবার এই পর্যন্ত বলছি, বাকিটা আমি এখন দিছে এক মিনিট বয়স দিছে, বাকিটা কি করবো এটা আমি বলতেছি আপনাদেরকে, আমি সহজ করে দিচ্ছি আপনাদেরকে, কোনো সমস্যা নাই। এখন আমাদের একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হবে। ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার কাছে প্রায় চুয়ান্নটার মতন ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে কপিরাইট ফ্রি।
অনেক মানুষ নিয়েছে আমার কাছ থেকে। আসলে এগুলা ভাই আমি অনেক পরিশ্রম করি অনলাইনে, আমি এগুলা নিজেই তৈরি করি, মানে কপিরাইট ফ্রি করি, করে নিজেই ব্যবহার করি। আপনারা আমার ফেসবুক পেজ যারা আছেন তারা জানেন যে আমি প্রত্যেকটি হাজার হাজার ভিডিওতে আমি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি। অনেকেই প্রশ্ন করে ভাই নতুন পেজে কি ব্যবহার করা যাবে কিনা। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি যে ভিডিওটা নতুন পেজে দিচ্ছেন এটা কপিরাইট ফ্রি না? Copyright free, right answer. তো আমার মিউজিকটাও কপিরাইট ফ্রি, তার মানে আপনি নতুন পেজেও ব্যবহার করতে পারবেন, আপনাকে কন্টেন্ট সেট আপ দিবে। ভাই এইসব ভিডিও করে তার কোনো পেজ নাই, তার কোনো ভিডিও নাই, AI ভয়েস দিয়ে তার কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে সে কন্টেন্ট সেট আপ পাইছে। এই আশরাফুল কিছুক্ষণ আগে যেটা আমি দেখাইছি, তো আপনি চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো অন্য একদিন তাকে আমি ভিডিওতে আমি আনবো, তার সাথে পরিচয় করে দিব যে এরকম আরো কয়েকজন আছে তারা কিন্তু এভাবে ইনকাম করতেছে। এখন এটা এটা কার জন্য? যারা ভিডিও করতে পারেন না, যারা ভয়েস দিতে পারেন না, সুন্দর করে বলতে পারেন না, তাদের জন্য। এখন আমি ভিডিওটা এখান থেকে ভিডিওতে ক্লিক করবো, একসাথে ক্লিক করবো, ক্লিক করে আমি এখন মিউজিক লাগাই দেবো, যাতে ওই যে লাস্ট পর্যন্ত কিন্তু ভয়েস নাই, যাতে পুরাটা মেকআপ হয়, ঠিক আছে? দেখি আমি একটা পছন্দ করে নিচ্ছি যে অডিওটা এটার সাথে যাবে। এটা হলো ইমোশনাল, এখন দিয়ে দিচ্ছি।
এই হাতগুলো দেখছো? এই হাতগুলো কোনো বিলাসিতা চেনে না। এই হাতগুলো জানে শুধু পরিশ্রম। রোদে।
দেখছেন এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দিলাম, দেওয়ার পরে এই যে এখানে কিন্তু ভয়েস নাই, এই যে দেখেন
এই গল্প আমাদের সবার।
এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখন আমি এখান থেকে লাস্ট পর্যন্ত ম্যাচ করে দিব। আপনারা
এই হাতগুলো দেখছো?
বাস আমার ভিডিও তৈরি করা শেষ, এখন আমি এক্সপোর্টে ক্লিক করব।
এই হাতগুলো।
ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এখন এইটা আমি খুব সহজেই ফেসবুকে আপলোড করতে পারবো, এটাতে কোনো কপিরাইট ধরবে না, কারণ ভিডিওটা কিন্তু কুয়াইশো থেকে আনা হয়েছে, আর ভয়েসটা কিন্তু AI দিয়েছে, আর মিউজিকটা কপিরাইট ফ্রি। সব মিলিয়ে কিন্তু আপনি একটা টেকনিকের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। ভাই আপনার কিচ্ছু করতে হবে না, মোবাইলে সব করে দিবে। আপনার এই ট্রিক্সটা জানতে হবে। আমি আপনাদেরকে বলছিলাম যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে জাস্ট ভাই কল দিবেন না, জাস্ট মেসেজ দিবেন যে ভাই আপনাকে প্রো অ্যাপস লাগবে, তো আমি আপনাকে প্রো অ্যাপসগুলো লিঙ্ক দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আপনারা ফ্রিতে ডাউনলোড করে নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
এই হাতগুলো দেখছো? এই হাতগুলো কোনো বিলাসিতা চেনে না।
আর কপিরাইট ফ্রি মিউজিক যদি নিতে চান তাহলে ভাই একশো টাকা করে গনতে হবে, একটা মিউজিক নিলে একশো, পাঁচটা নিলে পাঁচশো। অনেকেই আমার কাছে একটা করে নেন, ভাই একটা মিউজিক যদি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করেন তাহলে তো ফলোয়ার যারা রয়েছে, আপনার যারা ভিউয়ার আছে তারা তো বিরক্ত হবে যে একই মিউজিক বারবার শুনতে বিরক্ত লাগবে, আপনার নিজের কাছে বিরক্ত লাগবে। এই জন্য কিছু ইমোশনাল, কিছু মানে অনেক লেভেলের মিউজিক আছে, আপনারা যাতে পছন্দ করতে পারেন। এরকম আমি একটা ভিডিও দিয়ে রাখছি ইউটিউবে, লিঙ্ক আমি আপনার এটা আনলিস্ট করা, আপনারা খুঁজে পাবেন না, এটা আনলিস্ট করা আছে। আপনারা যখন চাইবেন যে আমি মিউজিক চুজ করে নিব, ওই ভিডিওটা আমি স্যাম্পল প্রতি পাঁচ সেকেন্ড করে আমি আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি রেকর্ড করে রাখছি। আপনি শুনে শুনে ওটাতে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা মিউজিকের নাম্বার দেওয়া আছে, আপনি একটু আগে খেয়াল করছেন। এই নাম্বারটা আমাকে বললেই হবে হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই মিউজিকটা প্রয়োজন, আমি আপনাকে দিয়ে দিব। আর আমি যে হোয়াটসঅ্যাপে অনেকেই আমি কিন্তু সাহায্য করি, মানে মেসেজে কথা বলি, হেল্প করি, এটা ফ্রিতেই করি, এটা ফ্রিতেই করি। আপনি আমার সাথে দশ মিনিট পাঁচ মিনিট চ্যাটিং করতে পারতেছেন ফ্রিতে, আপনার কিছু জানা থাকলে জানতে পারতেছেন, এটা যেন আমাকে কোনো পেড করতে হবে না। তবে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আমার কাছ থেকে দুইটা পাঁচটা মিউজিক কিনেন, আমার পরিশ্রমের ফলটা দেন, তারপরে আপনি আমার সাথে কথা বলেন, এটা আমার ভালো লাগবে। কারণ এই শুধু আপনি না ভাই, কয়েকজন মানে দৈনিক এক থেকে দেড়শো লোক আমাকে মেসেজ দেয়, তো এই মেসেজগুলো রিপ্লাই করি, আমি একটু বিরক্ত হয়ে যাই, তারপরেও কিন্তু কাউকে বিরক্ত বোঝাই না। আমাকে কিন্তু একটু ডোনেট করতে পারেন মিউজিকের টাকা দিয়ে, মিউজিকও নিলেন, এটা জাস্ট আমার ব্যক্তিত্ব বললাম ভাই, গুরু রাখলাম না। আপনি মেসেজ দিলেন, আপনি মেসেজে রিপ্লাই করলাম না, এরকমটা যাতে না হয় এই জন্য বললাম ভাই। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা ভাই যদি বুঝতে না পারেন ভিডিওটা আরেকবার দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন। আপনি এই কাজটা চাইলে করতে পারেন। এটা নিয়ে অনেকেই অনেকেই না, এটার কন্টেন্ট সেটআপ দিচ্ছে অলরেডি, কপিরাইট নাই তো, কয়েকশো ভিডিও কপিরাইট ধরে না। দ্বিতীয়ত এআই ভয়েস থেকে কপিরাইট ধরে না, তারপরে আপনার কপিরাইট ফ্রি মিউজিক তো কপিরাইট ধরবেই না। তো কপিরাইট না থাকলে তো আপনি ফ্রেশ। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।